السلام عليكم ورحمة الله وبركاته. আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। এটা কোন জায়গায়? অবশ্যই অনেক দিন ধরে আপনাদেরকে দেখাইতেছি, চিনতে পারতেছেন। এই জায়গাটা আগে কত সুন্দর অনেক কিছু পাওয়া যেত, এখন এক সৌদি ইলিশ নিয়ে সেও ভাড়া দিতেছে, ইনকাম করতেছে। আগে অনেক কিছুই ছিল। অবশ্যই চিনতে পারছেন এই জায়গাটা কোন জায়গা। দেখছেন আজকের পরিস্থিতিটা একটু মেঘলা মেঘলা, তো বৃষ্টি আসার সম্ভাবনা মনে হয় আছে। দেখেন বাস কিভাবে সিরিয়াল রাখছে। এই যে সামনে গেলে দেখতে পারবেন যে আজকে মোটামুটি জিন, মোটামুটি অনেক জিনই আছে আজকে। আমার জিনেরা গেল কই? গাড়িতে না আসিল না, এগুলোরে জিনে ধরে টরে লয়ে গেছে। দেখছেন নি, আজকে মোটামুটি অনেক জিন আছে। এদিকেও জিনদের বাস আছে অনেকগুলা, এদিক দিয়েও জিনেদের বাস আছে অনেকগুলা। দেখি আমার এগুলার গিয়ে তুকে পাই কিনা। বৃষ্টি বৃষ্টি ভাব। আয় রে, কত জিন আছে আজকে। তো বৃহস্পতিবারও না, শুক্রবারও না, এত জিন আইলো কোত্থেকে? দেখছেন অবস্থা? দেখছেন? ওই যে দেখেন, জিনেরা ঘোড়াও চলে, উটও চলে। এই তো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন আরেক জিনে বসে আইসক্রিম বিক্রি করে, বুঝছেন নি? যত বড় ছোট জিন আসবো সব ওনার কাছে ধরা খেয়ে যাবো, বুঝছেন নি? একবারে মেইন সেন্টারে বসে আছে। মনে হয় আজকে মন টন খারাপ, আইসক্রিম টাইসক্রিম একটু কম বেচা হয়েছে জিনেদের কাছে। দেখি আমার জিনেরা আইসক্রিম খাইব নি।
شكرا يا ربي، شكرا. هديت قلبي.